এই মুহূর্তে সব থেকে বড় খবর, বড় সড় ভাঙন কংগ্রেস ও সিপিএম দলে। আইএসএফ, সিপিএম ও কংগ্রেস সমর্থিত প্রধান সহ আটজন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আবারও জানিয়ে রাখি, ছয়ঘড়ি অঞ্চলে আজ কংগ্রেসের পঞ্চায়েত প্রধান, সিপিএম থেকে উপপ্রধান মিলে সাতজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার সহ আজ এমপি আবু তাহের খানের হরিহরপাড়া তিয়াত্তর নম্বর বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ ও জিল্লা রহমান ও আইজুদ্দিন মণ্ডলের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন ভিড় ছিল চোখে পড়ার মতো। এই যোগদান সভায় বহরমপুর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন সাহেব বলেন, আমরা ছয়ঘড়ি অঞ্চলের সিপিএম ও কংগ্রেসকে মুছে দিতে চাই।
আমরা চাই আগামী দিনে এই অঞ্চলে মানে কংগ্রেস এবং সিপিএমকে মুছে দিতে চাই।
ছয়ঘড়ি অঞ্চলের সঞ্চালক বলেন, আমরা আগামী এমএলএর ভোটে ছাব্বিশের বিধায়ক নিয়ামত শেখকে সব পঞ্চায়েতের থেকেই পঞ্চায়েত ভোটে বেশি লিড দিয়ে দেখিয়ে দেব।
সামনে ছাব্বিশ সালে এমএলএ সাহেবকে আমরা অন্যান্য পঞ্চায়েতের থেকে সর্বাধিক ভোট এখান থেকে আমরা লিড দিতে লিড দিয়ে দেখিয়ে দেবো আমরা।
ছয়ঘড়ি অঞ্চলের প্রধান বলেন, জনগণের স্বার্থে আমাকে দল পরিবর্তন করতে হয়েছে এবং মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে। দেখুন সেই ছবি যত শীঘ্রই আছে পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন A S bangla পর্দায়। টা face to face, not in secret.
Mohammad Abdus Samad, ছয়ঘরী অঞ্চল প্রধান। প্রথমত আমি বলি, প্রথমত জনগণের স্বার্থে আমাকে আজ এই জায়গায় ই করতে চলে এসেছে। তারপরে মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে আমি এই জায়গাতে এসেছি। তারপরে আমাদের জেলার বিধায়ক, আমাদের হরিহরপাড়ার বিধায়ককে আমি অনেক অনেক কষ্ট করে তাকে তার কাছে গিয়েছি কাজের জন্য, ই করে পৌঁছাতে পারিনি, কিন্তু আমি এখন সেই দলের জায়গায় গেছি। এখন আমি মানুষের জন্য যখন খুশি তখন যাব, মানুষের উন্নয়ন করব। যেমন আমাদের চাচা আইজুদ্দিন সাহেব, ওনার কাছে আমি মানুষের জন্য গিয়েছি, যতটা পেরেছি আমি, উনি আমাকে যথেষ্ট হেল্প করেছে। এবার আমি আমি নিয়ামত চাচার কাছেও আমি যাব, আমাদের বিধায়ক, আমি আগামীতে তাদের কাছে যাব। কিন্তু মানুষের স্বার্থে, মানুষের জনগণের উন্নয়নের জন্য আমি এই জায়গায় আজ এসে পৌঁছলাম। কংগ্রেস ছেড়ে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আমার সদস্য আমি এখন সাতজন নিয়ে যোগদান করলাম, তার মধ্যে কংগ্রেসের চারজন, সিপিআইএম তিনজন, আর পঞ্চায়েত সমিতির একজন, টোটাল আটজন আমরা যোগদান করলাম। উপপ্রধান সহ আইজুদ্দিন সাহেবের নেতৃত্বে ও এমএলএ সাহেবের নেতৃত্বে আমরা যোগদান করে এখানে যোগদান করলাম।